সেদিন তো কেমনে কির জন্য ছুটাছুটি করতে হবে সবাইকে, যেদিন কেউ কাউকে চিনবে না। স্ত্রী, সন্তান, সন্ততি, মা বাপ, আপনি যাদেরকে আপনি পৃথিবীতে আপন করে দিচ্ছেন, কেউ আপন না। আপনি একটু চিন্তা করেন, কেউ আপন না। আপনার মা পৃথিবীতে সবচেয়ে যদি আপন থাকে তাহলে মা থাকে, পৃথিবীতে সবচেয়ে যদি আপন থাকে তাহলে পিতা থাকে। আপনি একটু বেশ কম করেন, টাকা একটু কমিয়ে দেন, বা অন্য ছেলে তাকে টাকা বেশি দিবে, দেখবেন আপনাকে ভালোবাসার নজর আপনার থেকে একটু উঠে যাচ্ছে। আপনাকে আর এরকম ভালোবাসার নজর দেখবে না যখন আপনি পয়সা দিতে পারবেন না। আপনার স্ত্রী যখন আপনি পয়সা দিবেন ততক্ষণ আপনি ভালো, যতক্ষণ পর্যন্ত তার আপনার খায়েশ আপনি পূরণ করবেন ততক্ষণ সে আপনার কাছে ভালো স্বামী, তার কাছে আপনি ভালো স্বামী। যখন আপনি দিবেন না, একটু কষ্টের মধ্যে থাকবেন, যখন দারিদ্র্যের মধ্যে থাকবেন, দিতে পারবেন না, তখন আপনি সবচেয়ে বড় খারাপ মানুষ তার কাছে হলো আপনি। আপনার সন্তান যে কোনো সময় আপনার বিরুদ্ধে লেগে যেতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দুনিয়াতে আপন করে নিতে পারেন, আখিরাতেও আপনার দুনিয়াতে আপন করে নিতে পারেন, তাহলে দুনিয়াতেও আপনার কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনাকে ছাড়বেন না। দুনিয়া মানুষ আপনাকে ছেড়ে দিবে, লাথি দিয়ে ফেলে দিবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনো ছাড়বেন না। অতএব আল্লাহকে আপন করে নেন, তাহলে আপনি দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি হয়ে যাবে।